Audio Jungle.
ইন্দ্রনাথের আবেদন, এবার মোবাইলে জয় জগন্নাথ বলুন। আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বহু প্রতীক্ষিত দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করছেন, তাই এলাকার জনগণকে দর্শন করাতে বিএমসির আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুই একটি জায়েন্ট স্ক্রিনে তা সরাসরি দেখানোর ব্যবস্থা করেন। সঙ্গে বহু প্রভু জগন্নাথ দেবের পূজা ও প্রসাদ বিতরণ করা হয়। ইন্দ্রনাথ বাবু বাগুইআটি পত্রিকা ও এগিয়ে বাংলার মাধ্যমে বঙ্গবাসীর কাছে আবেদন করেন, আর কেউ মোবাইলে হাই হ্যালো করবেন না, পরিবর্তে বলবেন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে দীঘায় প্রভুকে স্থাপন করছে এবং সেখানে আমার বিধায়ক অদিতি মুন্সির গানের মাধ্যম দিয়ে জগন্নাথের গানের মধ্যে দিয়ে উদ্বোধন সঙ্গীত শুরু হতে চলেছে। এবং আমরা আমাদের ওয়ার্ডের এবং বাগুইআটি নিবাসীকে আবেদন করতে চাই, আজকে থেকে ফোন কালুর আসলে বলবেন জয় জগন্নাথ বলে শুরু করবেন। ফোন আসলেই বলবেন জয় জগন্নাথ। আমি অন্য বিষয়ে যাচ্ছি না। জয় জগন্নাথ। সব লোকের কাছে প্রভু পুরী থেকে আমাদের এখানে আবির্ভাব হয়ে গেছে, তাহলে আমরা এখন থেকেই প্রভুকেই স্মরণ করব, সবাই যাতে মঙ্গল হয়, মঙ্গল কামনার জন্য জয় জগন্নাথ বলেই শুরুয়াত করব। সবসময় খুশি বলেই তো আজকে আমাদের এখানে সব আঠেরো নম্বর ওয়ার্ডের সকাল থেকে বহু মানুষ এখানে উপস্থিত ছিলেন। খিচুড়ি থেকে আরম্ভ করে খাজা থেকে আরম্ভ করে সব কিছু লোককে প্রসাদ বিতরণ, গজা থেকে আরম্ভ করে, এবং আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা ওয়ার্ডের ওইখান দিয়ে খাজা আসার পর প্রত্যেকটা বাড়িতে এক দু তারিখের মধ্যে, এক তারিখ কিংবা দু তারিখের মধ্যে প্রত্যেকটা রাজারহাটবাসীর সবার ঘরে ঘরে এই প্রসাদ পৌঁছে যাবে আমাদের অদিতি মুন্সির নির্দেশে। সবাই তো প্রভুর করুণায় ভক্ত, প্রভুর প্রতি ভক্ত, আর কিছু মেসেজ কি? সবাই প্রভু প্রভু যাতে তাও সবার হৃদয়ে বসবাস করে, এটুকুনি কামনা করি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যার সততাই শেষ কথা।